গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ওই 6:45 মতো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, যাব পড়াতে। কিন্তু আজকেও সেই সকালটা আবার ওই মেঘ করে রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি যাব, কারণ বেশি মেঘ করে গেলে, বৃষ্টি এসে গেলে তখন আর যাওয়া সম্ভব হবে না। সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি যাব, আবার তাড়াতাড়ি আসারই চেষ্টা করব, কারণ হচ্ছে বৃষ্টি চলে আসলে তখন না ওই সাইকেল চালিয়ে চালিয়ে আসতে খুব অসুবিধা হয়, যেহেতু আমাদের বাড়িটা অনেক দূরে, সেহেতু একটু সমস্যা হয় সেই জন্য। আর গতকালকে তো পুরো দিনটাই বৃষ্টিতে বৃষ্টিতে কেটে গেল, রাস্তাঘাট একেবারে জলে জলে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, কাদা টাদা একেবারে। বিকেলে পড়াতে গিয়েছিলাম, সেই জামা কাপড়ে কাদা টাদা লেগে, কারণ তোমাদের তো বলেইছিলাম যে বিকেলে যেখানটায় পড়ানো থাকে ওদের বাড়িটায় যাওয়া যে রাস্তাটা অনেকটা হচ্ছে কি মাটির, তো বৃষ্টিতে বুঝতেই পারছো মাটি ওইরকম মানে ঝমঝমিয়ে বৃষ্টিতে একটা মাটির রাস্তার কি অবস্থা হতে পারে, তো সেরকমই হয়েছিল, কিন্তু কিছু করার নেই। তবে সকালে যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ির রাস্তাটা ওরকম না, ঠিকঠাক আছে, কিন্তু বৃষ্টি আসলে সমস্যা হয়ে যায় যেতে আসতে। তো চা খাবো, চা খেয়ে রেডি হবো, তারপরে বেরোবো। তো আজকে সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব, অবশ্যই আমার সাথে থেকো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে আমি পড়াতে চলে এসেছি, আর এসে আজকে অনেকক্ষণ বসতে হয়েছিল, কারণ হচ্ছে ওরা দুই বোনের কেউ তখনও ঘুম থেকে ওঠেনি, তাই কিছু করার নেই, একটু বসেছিলাম।
আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর এখানে বাবা দেখি কত সবজি মাঠ থেকে তুলে একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো দেখি কি কি সবজি এনেছে, আমি নিজেও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। এই যে এখানে পুরো এক প্যাকেট সবজি রয়েছে, এবার দেখি কি কি আছে এর মধ্যে। এই যে এগুলো হচ্ছে, এগুলো কি শাক? এগুলো সেচির শাক, এই যে, এই যে। আর রয়েছে হচ্ছে ঝিঙে রয়েছে, আর কি রয়েছে, আর কিছু নেই। আর ভেন্ডি ছিল। এই যে এক ব্যাগ পাকা আম, গাছ পাকা আম, এগুলো হচ্ছে ওই যে মাঝখানে মানে দুদিন আগে বা কালকেও যে ঝড়টা হলো, মানে বৃষ্টির সাথে হালকা হাওয়া হলো, তখন তো প্রচুর আম পড়েছে। তো যে কটা পেয়েছে আর কি, সব তো থাকে না, মাঠের গাছ বুঝতেই পারছো, তো যে কটা পেয়েছে কুড়িয়ে সেগুলো নিয়ে এসছে। আর হচ্ছে এই সবজিগুলোর সাথে ভেন্ডিও ছিল, ওটা মা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, তাই আর দেখাতে পারলাম না। এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব চাষ করা। তো ঝিঙে রয়েছে, ঝিঙের মনে হয় ঝিঙে পোস্ত হবে আজকে, কারণ বাবার সাথে পোস্তও পাঠিয়ে দিয়েছে। তো দেখা যাক কি রান্না বান্না হয়। আর এখন প্রায় বাজে হচ্ছে ওই 9টা মতো, আজকে ওই 8:45টার দিকে পড়ানো হয়ে গেছে। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর আজকে গেছিলাম হচ্ছে স্কুটি নিয়ে, সেজন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করবো, করে টোরে তারপরে দেখি কি করা হয় আর না হয়। অনেকগুলো কাজ করার ইচ্ছে আছে, জানি না কি করতে পারবো না পারবো। জামা কাপড় কাচার আছে, কিন্তু যা মেঘ করছে তাতে জামা কাপড় কেচে শুকাতে পারবো কিনা সেটা সন্দেহ। এবার শুকোতে না পারলেই তো সমস্যা। তো দেখি যদি মেঘ না করে, যদি রোদ ওঠে একটু, তাহলে কাচাকুচিগুলো করবো, নাহলে শুকাতে প্রবলেম হয়ে যাবে। তো যাই করবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালে তো পড়াতে যাওয়ার আগে চা খেয়েই গেছিলাম, কিন্তু এখন আবার এসেছি রান্নাঘরে একটু গ্রিন টি বানানোর জন্য। তো আবার আমি গ্রিন টিটা খাওয়া শুরু করলাম, কারণ ভাবলাম এবার সত্যি সত্যি রোগাটা হতেই হবে। তো গ্রিন টি বানাবো, কিন্তু এইবারে হচ্ছে ওই যে টি ব্যাগ যেগুলো সেগুলো আর আনিনি, লুজ গ্রিন টিটা এনেছি। এই যে এই লুজ গ্রিন টিটা এনেছি, এটা না বেশ ভালো। ব্যাগগুলোতে মানে লিপটনের যে টি ব্যাগ, সেই গ্রিন টি ব্যাগ, সেটায় হচ্ছে লেমনের একটু স্মেলটা থাকে, কিন্তু আমার কাছে ওই স্মেলটা ভীষণ বাজে লাগে, মানে ওটার জন্যই আমার আরও গ্রিন টি খেতে কষ্ট হতো। কিন্তু এই যে লুজ গ্রিন টিটা, এটা দিয়ে দেখলাম যে এটার মধ্যে কোনো রকম গন্ধ নেই, মানে পুরো গরম জলের মতো, তো খেতে কোনো অসুবিধা নেই। তো ভাবলাম এবার থেকে এই লুজ গ্রিন টিটাই খাবো, কারণ হচ্ছে ওই লিপটনের যে গ্রিন টি ব্যাগ, ওগুলো বীভৎস বাজে গন্ধ, মানে আমার কাছে তো অন্তত তাই লাগে, সেই জন্য এটাই আমি আনিয়েছি যে এটাই খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হচ্ছে এখন আমি যে জামা কাপড়গুলো কাচবো ওগুলো বাছাইও করে নিয়েছি। আরেকটা বড় কাজ আজকে আছে, সেটা হলো জানলাটায় জামা কাপড় একদম জমে গেছে, মানে যেগুলো পরা হয় সেগুলোও রয়েছে আর যেগুলো পরা হয় না সেগুলোও রয়েছে, মানে ভালো আর খারাপ দুটো জামা কাপড় মিক্সড হয়ে একদম জমে রয়েছে পাহাড় টাইপের, মানে একটা টানতে গেলে 10টা পড়ে যায় এরকম অবস্থা। বাছাই করব করব করে আর করা হয় না।
তো আজকে ভাবলাম যে ফাইনালি ওটা করেই নিই, কারণ হচ্ছে না হলে দেখতে ভীষণ বাজে লাগে। প্রচুর জামা কাপড় একটা আনলায় মানে যেটুকু ধরবে তার থেকে বেশি থাকলেই যা হয় আর কি, মানে খারাপ ভালো যেগুলো হচ্ছে ছোট হয়ে গেছে বা ধরো আর পরার মতো নেই, সেগুলোও সব রয়েছে, যেগুলো পরা যায় সেগুলোর সাথে। তো সেটাও আজকে বাছাই করব। তো এখানে অনেক দিদির জামা কাপড় রয়েছে, যেগুলো দিদি আগে পরতো কিন্তু এখন আর পরে না, তো সেগুলোও বাছাই করতে হবে। তো সমস্ত কিছু করে নিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো কাচতে দেবো। তো চলো দেখি কতটুকু কী করে উঠতে পারি। আবার হচ্ছে একটু মেঘ থেকে একটু রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো আশা করছি শুকিয়ে যাবে। এবার দেখা যাক, আবার হঠাৎ করে যদি মেঘ করে বৃষ্টি আসে তাহলে তো গেল সব কিছু। তো চলো কাজগুলো করা যাক। জামা কাপড় বাতিল করার কাজ আমার হয়ে গেছে। ওগুলো জামা কাপড় বেরিয়েছে হচ্ছে বাতিল, মানে এগুলো আর পরা যাবে না, পরার মতো নেই সেগুলো। আর এগুলো হচ্ছে ভালো, মানে এগুলো পরা যাবে, এগুলো হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি। কাচতে হবে, এই যে এতগুলো জামা কাপড় আজকে হচ্ছে সব কাচতে হবে। আর এই বস্তাটাই হচ্ছে এই জামা কাপড় মানে বাতিল জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখবো। আর আমার পেছনে দেখো কে বসে রয়েছে, মানে মাকে ছাদ থেকে নামতে দেখেছে সেই জন্য ওখানে বসে রয়েছে। তো যাই হোক, এই বাতিল জামা কাপড়গুলো বস্তাতে ঢুকিয়ে রাখবো। আর এই এতগুলো জামা কাপড় আজকে কাচতে হবে, জানি না রোদ যদি ঠিকঠাক না ওঠে তো কী অবস্থাটাই না হবে। তো এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই আর এগুলো বস্তায় ঢুকিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। স্নান টান হয়ে গেছে, আর জামা কাপড় যেগুলো কাচতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে সেগুলো কাচাও হয়ে গেছে। নিয়ে এসেছি ছাদে মেলবো বলে, কিন্তু ছাদে এত রোদ আমার দেখেই ভয় লাগছে। শুধু দেখো, মানে আমি এই ছাওয়াটায় দাঁড়িয়ে আছি আর এখান থেকে রোদ শুরু হয়েছে। মানে আমি যে এদিকটায় গিয়ে মেলবো, আমি যে ওই জায়গাটা গিয়ে মেলবো, আমার মানে ভয়েই আমি দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর জামা কাপড় আজকে ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে, আমি এক বালতি নিয়ে এসেছি, আরও রয়েছে, ওগুলো মাকে বলেছি তুমি নিয়ে আসো, বালতিতে আর ধরছে না। তো আমি এদিকে এগুলো মেলতে থাকি, মা ওগুলো নিয়ে আসুক। যে এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো মেলবো। যে মা বাকিগুলো নিয়ে এসেছে, তো দুজনে মিলে জামা কাপড়গুলো মেলে ফেলি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জামা কাপড় আমাদের মেলা হয়ে গেছে সবগুলো। আর একটু আগে রোদ দেখালাম না, আর এখন দেখো কীরকম মেঘ করেছে। জামা কাপড় একদম ছাদ ভর্তি করে মেলে দিয়েছি, নিচেও কিছু মেলা হয়েছে। আর আকাশের অবস্থা দেখো, যেই হচ্ছে জামা কাপড় মেলা হলো সেই এরকমভাবে মেঘ করে আসলে, যদি বৃষ্টি হয় তো গেল সব। বৃষ্টি হয় তাহলে এত জামা কাপড় ভেজা কোথায় যে মেলবো জানি না। রোদ দেখলে একটু আগে কীরকম রোদ ছাদে, আর এখন কীরকম মানে মেঘ করে এসছে।
তো এরকমই এখন হচ্ছে, মানে ছাদে ওঠা নামা করতে করতেই ব্যাস হাতটা মানে পা বেশি আর কি, পা একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এটা বেশি হচ্ছে আমার মার, কারণ মাই হচ্ছে বেশিরভাগ সময় এরকম ছাদে ওঠে আর নামে, আমরা তো খুব কমই উঠি। কিন্তু এরকম মানে আজকে একদম ছাদ ভর্তি করে জামা কাপড় মেলা হয়েছে, মানে গরমে তোতলে যাচ্ছি আর কি। তো হচ্ছে ছাদ ভর্তি করে জামা কাপড় মেলা হয়েছে কেচে কুচে, এবার সেটা যদি বৃষ্টি নামে বলো এখন তাহলে কি হবে। যদিও ওয়াশিং মেশিনের একটা সুবিধা হচ্ছে প্রায় শুকিয়ে যায়, একদমই ভিজে থাকে না বলতে গেলেই চলে, মানে একটু ওই 10-15 মিনিট রোদে দিয়ে রাখলেই হয়ে যায়। এবার সেই 10-15 মিনিট অন্ততপক্ষে আধা ঘন্টা যদি রোদ পাওয়া যায় ব্যাস, তাহলেই জামা কাপড় শুকিয়ে তুলে নেওয়া যাবে। এবার দেখা যাক কি হয়, যদি হচ্ছে রোদ থাকে তো ভালো, মনে হয় না এখন বৃষ্টি হবে বলে, হলেও বিকেলের দিকই হবে। তো চলো এবারে নিচে যাই, কিছুক্ষণ বাদে আবার দেখা হচ্ছে।
আরেকজনের অবস্থা দেখো, মা খাবার দেবে বলে দাঁড়িয়েছে, ও বুঝতে পেরেছে যে ওর জন্য খাবার এনেছে। মা আরেকবার ডাকো।
চলো চলো, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, খেতে হবে তোমার, খেতে হবে। আচ্ছা আচ্ছা দেবো তো, দাঁড়াও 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 দাঁড়াও, দিতে দাও দিতে দাও আমাকে, এই নাও।
আর এই যে সেই কুকুর যার হচ্ছে পিঠে ঘা হয়েছিল বলছিলাম, এই যে দেখলেই ওরা হচ্ছে ভাত খাচ্ছে। আর ওই যে কুকুরটার কথা বলছিলাম পিঠে ঘা হয়েছে ওর, হচ্ছে তোমাদের বলেছিলাম যে পিঠে ঘাটা আবার হয়েছে, সেটা হয়েছিল, কিন্তু হচ্ছে একজন আমাদের বলেছিল যে ওদের এরকম হলে পিঠে হচ্ছে ফিনাইল দিয়ে দিলে ঠিক হয়ে যায়। তোমরা জানি না কথাটা কতটা সম্মতি জানাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কথাটা ঠিক। তো বাবা ওনার কথা শুনে একদিন ওর পিঠে ওই যে জায়গাটা ক্ষত আর কি, সেই জায়গাটা হচ্ছে ফিনাইল দিয়েছিল। তারপরে বিশ্বাস করবে না পুরো ক্ষতটা বুজে গেছে, আর একটুকুও মানে রক্তও বেরোচ্ছে না, রসও বেরোচ্ছে না, কিচ্ছু না, একদম ঠিক হয়ে গেছে। আর এইভাবেই ওদের যতটুকু পারি সাহায্য করি, মানে আর ওরা তো দেখেছি অল্পতেই খুশি, শুধু মানে ভাত, একটু ভাত, অল্প দুটো ভাত, ওই ভাতে হয়তো ওদের সারাদিন চলবেও না, কিন্তু হচ্ছে তাতে ওরা ভীষণ খুশি। কিন্তু আমরা চেষ্টা করি যে যতজন থাকে, প্রায় 4-5 জন এরকম মতো থাকে, ওরা ওদের তিন বেলায় খাবার দেওয়ার চেষ্টা করি, সকালে, দুপুরে আর রাতে। আবার মাঝে মধ্যে যখন থাকে ওরা বিকেলবেলা, তখন সেটা হয়, এই ঝগড়া করিস না। আর ওরা কিন্তু দুই ভাই, জানো তো, একই মায়ের পেটের দুই ভাই। তো আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ছাদের জামা কাপড় এতগুলো দেখালাম, শুধু ছাদ না কিন্তু নিচেও প্রচুর জামা কাপড় মেলা হয়েছে। আর এইরকম মেঘ করে এসেছে, সত্যি আমার এবার খুব মানে চিন্তা হচ্ছে। আর এটা একটা ব্যাপার, আমি যেদিন জামা কাপড় কাচবো সেদিন বৃষ্টি হবেই, মানে এটা একদম অবধারিত বলতে পারো।
দেখো পুরো জামা কাপড়ে উঠোন ভর্তি হয়ে গেছে, আর এই কাঠগুলো রয়ে গেছে, আর যে মোটা কাঠগুলো ছিল সেগুলো তোমরা তো দেখলে কালকে হাফ নিয়ে গেছিলো আর আজকে হাফ নিয়ে গেল, পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আর কাটার ফলে যেটা হচ্ছে একটা সমস্যা হয়েছে সেটা হলো কাঠপিঁপড়ের উপদ্রব ভীষণভাবে বেড়ে গেছে। মানে হচ্ছে এত কাঠপিঁপড়ে হয়েছে যে জামা কাপড় তো বাইরে মেলাই যাচ্ছে না, আর হচ্ছে মানে ঘরেও প্রচুর পরিমাণে কাঠপিঁপড়ের সব আনাগোনা শুরু হয়েছে। জানি না এই আনাগোনা কবে কমবে, মানে জামা কাপড় যদি একটু দেখে না পরা হয় তাহলে একদম কামড়ে ফুলিয়ে দেবে। আমার হাতটা এই সমস্ত জায়গা পুরো কামড়ে ফুলিয়ে দিয়েছে কাঠপিঁপড়েতে। তো এটা একটা অসুবিধা হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, তোমাদের আগেই বললাম যে কাটতেই হতো। সামনে বাড়ির সামনে রাস্তা হলে এটা একটা সমস্যা যে গাড়ি ঘোড়া যেতেই থাকে, তো গাছটা কাটতেই হতো, কিছু করার ছিল না। আর এই বৃষ্টিতে মানে মেঘ দেখে আমার বেশি ভয় লাগছে, বৃষ্টি হলে একে তো পড়ানো রয়েছে, কালকে একবার কাদা টাদা পেরিয়ে পড়িয়ে এসেছি, জামা কাপড়ে পুরো কাদা লেগে একাকার হয়ে গেছিলো, সেগুলো তো কাচতেই হতো, প্লাস এতগুলো কেচেছি, আজকে যদি না শুকোয় জানি না কি হবে। আর তো চলো এরপরে দেখি কি করি। স্নান টান তো একদম কমপ্লিট, আজকে যেই কাজগুলো করব বলে ভেবেছিলাম সবগুলোই প্ল্যান মাফিক করেছি। তো প্ল্যান মাফিক যে কাজগুলো করব বলে প্ল্যান করি আমরা, সেগুলো যদি করা হয়ে যায় খুব ভালো লাগে। তো সবগুলোই হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, আজকে একদম 12:30টার মধ্যে স্নান হয়ে গেছে। তো দেখি এবারে কি করি। বাড়িতে একটা দিদি এসছে, মানে আমার দিদির বান্ধবী, দিদি এখানে এসছে বলে দেখা করতে এসছে দিদির জন্য, এই দিদির সাথে, সরি দিদির সাথে দেখা করতে এসছে। তো ওই দিদির সাথে একটু কথা বলছিলাম, তো দিদিটা এখনও রয়েছে, দেখি একটু গল্প টল্প করে তারপরে তো খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো। জানি না আবার বৃষ্টি টিষ্টি হলে পড়াতে যেতে পারবো কি না। তো চলো যাই করবো সেটা তো দেখাবোই, তো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আবার এসছি যে বৃষ্টি আসবে বলে জামা কাপড়গুলো তুলতে হবে, তো চটপট জামা কাপড়গুলো তুলে নিই। তো জামা কাপড় আমার এই যে তোলা হয়ে গেছে, আর টুকটাক বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এগুলোকে যেগুলো ভেজা আছে সেগুলো এখন সিঁড়ি ঘরে মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো নিয়ে যাব ঘরে। তো চলো, ছাদের গাছের আপডেট তোমাদের দেওয়া হয়নি, সেটা একটু দিয়ে নিয়ে এসেছি। যখন ফুল সেরকমভাবে ফোটে নিয়ে, যে সব কুড়ি ফুটেছে, মানে কুড়ি হয়েছে, ফুল ফুটবে, গোলাপ গাছটায় ফুল হচ্ছে, আর বাদ বাকি কোনো গাছেই ফুল টুল হয়নি, কুড়ি ফুটেছে সব। ছিল আজকের গাছের আপডেট। আর টুকটাক বৃষ্টি পড়ছে, তো চলো নিচে যাওয়া যাক, নাহলে ভিজে যাবো। আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। তো দেখি আজকে কি কি রান্না হয়েছে। হয়েছে হচ্ছে আলু ঝিঙ্গে দিয়ে রুই মাছের ঝোল, শাক ভাজা, আর এই মাছটা আমার জন্য মা গুছিয়েছে, আর হচ্ছে চাটনি।
দিয়ে মাছের ঝোলটা খেতে আমার দারুণ লাগে। আজকে একদম সিম্পল রান্না, কিন্তু প্রত্যেকটাই ভীষণ টেস্টি। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
তো এই যে বিকেলবেলা আমি পড়ানোর জন্য বেরিয়ে পড়েছি, আর এই রাস্তাটা দিয়ে যখন যাই এর পাশে একটা মাঠ পড়ে, যেটা আমার ভীষণ ভালো লাগে। বারংবার আমি তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছি, আবারও করলাম। আর একটু দূরে মানে একটুখানি কি গেলে একটা হচ্ছে কাঠগোলাপের গাছ পড়ে, সেই গাছটার নিচে না প্রচুর কাঠগোলাপ পড়ে থাকে। তো হলুদ সাদা আর একটা গোলাপি সাদা, এই দুটো কালারের থাকে। এই দেখো পড়ে রয়েছে রাস্তাতে, দেখতে সকালবেলা ভীষণ সুন্দর লাগে। সকালবেলাটায় বেশি সংখ্যায় পড়ে থাকে, তো দেখতে ভীষণ ভালো লাগে।
তো পড়িয়ে চলে এসেছি। আর হচ্ছে আজকে আসার সময় হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছি, গরম গরম ভাজছিল, মা আর দিদির জন্যই নিয়ে এসেছি। আমি সিঙ্গারাটা খুব একটা পছন্দ করি না সেই জন্য। তো এখন চা খাবো, আবার বাড়িতে ওরা পড়তে আসবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। টাটা।